এই মুহূর্তের সব থেকে বড় খবর, বাঁকুড়ার তৃণমূল সাংসদ অরুপ চক্রবর্তীর মোবাইল হ্যাক করার চেষ্টা, এমনকি তার ফেসবুক আইডিও হ্যাকের চেষ্টা চলছে। সাংসদ নিজেই সামাজিক মাধ্যমে ভিডিও পোস্ট করেই দাবি করেছেন। আপনাদের আরও একবার জানিয়ে রাখতে চাই, সাংসদ অরুপ চক্রবর্তীর মোবাইল হ্যাক করার চেষ্টা দুর্বৃত্তদের। সাংসদ অরূপ নিজেই এই খবর জানানোর পাশাপাশি বিষয়টি নিয়ে তিনি পুলিশের দ্বারস্থ হচ্ছেন বলেও খবর। আসুন শুনে নেওয়া যাক এ বিষয়ে তিনি ঠিক কি জানিয়েছেন।
আমি অরুপ চক্রবর্তী। আমার মোবাইল ফোন এবং আমার ই হ্যাক করার চেষ্টা চলছে। কেউ বা কারা দুর্বৃত্তরা আমার ফোন হ্যাক করার চেষ্টা চালাচ্ছে। আমার টেলিফোন এবং ফেসবুক হ্যাক করার চেষ্টা চালাচ্ছে, এটা অগ্রিম আমি জানিয়ে রাখলাম, এর কোনো গুরুত্ব দেবেন না। এই বিষয়টা আমি বাঁকুড়া থানায় জানিয়ে রেখেছি, জিডিও করতে বলেছি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.